seth Bansidhar Jalan Smriti Mandir. এই মন্দিরে রয়েছে 12টি জ্যোতির্লিঙ্গ। এছাড়াও রয়েছে 51 ফুটের একটি শিবের মূর্তি সহ রূপোয় মোড়ানো শিবলিঙ্গ। নমস্কার বন্ধুরা, আমি Souvik, চলে এলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তাহলে চলুন যাবার আগে বলে দিই এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন। প্রথমে আপনাকে ট্রেনে করে চলে আসতে হবে হাওড়া স্টেশনে। তো আমি অলরেডি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এবার যেতে হবে আমাকে লঞ্চ ঘাটে। মাত্র 8 টাকা দিয়ে টিকিট কেটে উঠে পড়লাম লঞ্চে। লঞ্চে করে হাওড়া ব্রিজের নিচ থেকে সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে চলে এলাম আমরা আহিরিতলা ঘাটে। এই হলো আহিরিতলা ঘাট। তবে এইখানেই শেষ নয়, এইবার আমাকে আরও একটি লঞ্চে করে চলে যেতে হবে বাধাঘাটে। সেই অনুযায়ী উঠে পড়লাম আবারও 8 টাকা ভাড়া দিয়ে লঞ্চে। তবে এইবার গঙ্গার দৃশ্যটা কিন্তু অনেকটা অন্যরকম। আকাশ থেকে সূর্যের আলো নেমে এলো জলে, সেই আলোর পেছনেই দৃষ্টি কাড়ল এই মন্দির, তার সঙ্গে ভোলে বাবার সুবিশাল মূর্তি। এই পাশে চোখ রাখলে আবার হাওড়া ব্রিজ। সবকিছু মিলিয়ে অসাধারণ এক মুহূর্ত। যাই হোক, অবশেষে আমরা এসে পড়লাম বাধাঘাটে। তারপর এইখান থেকে দুপা এগোলেই আপনারা পেয়ে যাবেন টোটো, অটো এবং রিক্সা। তবে আমরা আর টোটো অটো নয়, এবার যাব রিক্সায়। সেই অনুযায়ী 30 টাকা ভাড়া দিয়ে মাত্র 5 মিনিটের মধ্যে এসে পড়লাম মন্দিরের একদম গোড়ায়। অবশেষে আমরা এসেই পড়লাম seth Bansidhar jalan smriti mandir. এটা হলো মন্দিরের মূল দরজা। দুই পাশে সবুজ, মাঝখান দিয়ে রাস্তা। গঙ্গার হাওয়া খেয়ে মনটা আজ খাস্তা।
তাহলে পৌঁছে গেলাম গন্তব্যে।
আরে হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পৌঁছে গেছি গন্তব্যে। এবার চলে যাব সামনের দিকে, দেখি আরও কি কি রয়েছে। আর আপনারা চোখ রাখুন ভিডিওতে। এইটাই হলো এইখানকার আসল মন্দির। আর এই মন্দিরের ভেতরেই রয়েছে রূপোর শিবলিঙ্গ। এইখানকার স্থানীয় লোকেরা এই মন্দিরটিকে বলেন naya mandir, আবার বাংলায় বলেন নতুন মন্দির। কিন্তু এই মন্দিরের আসল নাম হলো seth Bansidhar jalan smriti mandir. এটা হলো মন্দিরের ভেতরের অংশ। এইবার আপনারা দেখবেন সেই রূপোর শিবলিঙ্গটি। এই যে আপনারা দেখছেন শিবলিঙ্গটি, এটা হলো সম্পূর্ণ রূপো দিয়ে মোড়ানো। তবে মন্দিরের নাম নতুন মন্দির হলেও মন্দিরটি কিন্তু খুব একটা নতুন নয়। মন্দিরটি 1953 সালের 12ই ফেব্রুয়ারি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় উদ্বোধন করেছিলেন। মন্দিরের পেছন দিকে রয়েছে এইখানকার সবচেয়ে প্রধান আকর্ষণ 51 ফুটের একটি শিবের মূর্তি। চলুন তাহলে দেখে আসি।
এই হলো সেই সুবিশাল 51 ফুটের শিব ঠাকুরের মূর্তি। গঙ্গাতে লঞ্চে করে আসবার সময়তেও এই মূর্তিটি চোখে পড়ে। তবে এই সুবিশাল মূর্তিটির উচ্চতা নিয়ে এক একজন এক এক রকম বলছেন। কেউ বলছেন এর উচ্চতা 51 ফুট, কেউ বলছেন 68 ফুট, কেউ বলছেন 61, কেউ বা আবার 58। তবে আমি যতটা জানতে পারলাম এই মূর্তিটির উচ্চতা 51 ফুট। তবে উচ্চতা যাই হোক, গঙ্গার ধারে এত সুন্দর একটি মন্দির, আর এই গরমকালে যদি আপনি এখানে ঘুরতে আসেন, এই যে তাপমাত্রা আপনাকে এত কষ্ট দিচ্ছে, এইখানে এলে পরে তার এক ভাগও আপনি পাবেন না। সব কিছু মিলিয়ে মনটা পুরো জুড়িয়ে যাবে। আরও একটি বিশেষ আকর্ষণ হলো এখানকার 12টি জ্যোতির্লিঙ্গ, অর্থাৎ ভারতবর্ষের উল্লেখযোগ্য 12টি শিব ঠাকুরের মন্দির আপনারা এইখানে এলে দেখতে পারবেন। কিন্তু এখনও সেই 12টি মন্দিরের দরজা খোলা হয়নি, কারণ ভেতরে এখনও কাজ চলছে। কিছুদিন আগে খোলা হয়েছিল, কিন্তু বর্তমানে এখন আবার কাজ চলছে, সেই জন্য বন্ধ রয়েছে। দেখতেই পাচ্ছেন যে বাইরে কত লোকজন দাঁড়িয়ে আছে এক ঝলক শুধু দেখবার জন্য। কিন্তু দুঃখের বিষয়, এখনও দরজা বন্ধ, খোলা হবে হয়তো কিছুদিন পরেই। ও দিদি, উকি মারবেন না, পড়ে যাবেন যে, এ কি অবস্থা। যাই হোক, বর্তমানে না হয় মন্দির মেরামতের কাজের জন্য বন্ধ রয়েছে, নিশ্চয়ই পরে আবার খোলা হবে, তখন না হয় আসবো এবং তুলে ধরবো আপনাদের সামনে এই 12টি মন্দিরের সম্পূর্ণ তথ্য দিয়ে একটি সুন্দর ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানিয়ে দেবেন, এবং মন্দির সংক্রান্ত যদি কোনো তথ্য আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে বলতে পারেন।
আমার খুব দুর্ভাগ্য যে এতটা দূর আসার পরেও যে 12টা মন্দির অর্থাৎ 12টা জ্যোতির্লিঙ্গ দেখতে পেলাম না, কারণ এখন বন্ধ রয়েছে, কাজ চলছে ভেতরে। তো ইচ্ছা রইল পরে আবার আসবো এবং এসে সেই 12টা মন্দির অর্থাৎ 12টা জ্যোতির্লিঙ্গ দেখাবো সমস্ত তথ্য দিয়ে। আর আজকে ভিডিও আমি শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। খুব গরম পড়েছে তো, তাই ভিডিও দেওয়া হচ্ছে না। যাই হোক, আবার আসছি। টাটা।